yuvasathi যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে।
এর অন্তর্বর্তী বাজেটে চাকরির পার্টটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে যে দিদি আর যাই হোক আপনাদের জন্য গুটকার খরচটা অন্তত ব্যবস্থা করে দেওয়ার পরিকল্পনা করেছেন। ধপবাজ ফেরেববাজ ফোর টোয়েন্টি তৃণমূল সরকারের ফর্ম ফিল আপ করবেন, আমাদের কোনো আপত্তি নেই, এটাও করবেন। চাকরি চাই বাংলা।
বেকার ভাতা। সরকারের এই প্রকল্পে বিধানসভা নির্বাচনের আগে নয়া দিশা দেখেছে যুব সমাজ। তৃণমূল নেতৃত্বের মধ্যে কেউ কেউ তো আবার বলছেন এটা যুগান্তকারী পদক্ষেপ। তবে পনেরোশো টাকা বেকার ভাতা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। যুব সমাজের একাংশ অবশ্য বলছেন এই টাকায় পরীক্ষার খরচটুকু তো উঠে যাবে। আবার কেউ কেউ এক ধাপ এগিয়ে বলছেন সরকার চাকরি দিতে পারছে না, তাই এটাই নিই, যা পাওয়া যায় তাই ভালো। এ তো গেল তাত্ত্বিক কথা, এবার আসা যাক বাস্তবে। জানেন কি, মাসে মাত্র পনেরোশো টাকা ইনভেস্ট করেই আপনি হতে পারেন পঞ্চাশ লাখ টাকার মালিক। অবাক লাগছে তো? হিসেব করে বুঝিয়ে দেওয়া যাক তাহলে। এক্ষেত্রে আপনাকে টাকা রাখতে হবে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP তে। ধরা যাক প্রতি মাসে পনেরোশো টাকা করে SIP করছেন আপনি, সেক্ষেত্রে পাঁচ বছর ধরে টাকা জমালে মোট টাকা জমবে নব্বই হাজার। এদিকে বার্ষিক বারো শতাংশ রিটার্ন রেট হলে আপনার কাছে ইন্টারেস্ট ঢুকবে একত্রিশ হাজার ছশো পঞ্চান্ন টাকা। এক্ষেত্রে পাঁচ বছর পর আপনার SIP র ভ্যালু হচ্ছে এক লাখ একুশ হাজার ছশো পঞ্চান্ন টাকা। একইভাবে দশ বছর টাকা জমালে আপনার SIP র ভ্যালু হবে তিন লাখ ছত্রিশ হাজার চুয়ান্ন টাকা। পনেরো বছর পর SIP র ভ্যালু হবে সাত লাখ তেরো হাজার আটশো সাতানব্বই টাকা। কুড়ি বছর পর SIP র ভ্যালু হবে তেরো লাখ উনআশি হাজার সাতশো ছিয়াশি টাকা। এদিকে পঁচিশ বছর ধরে টাকা জমালে SIP র ভ্যালু হবে পঁচিশ লাখ তিপ্পান্ন হাজার তিনশো দশ টাকা এবং তিরিশ বছর ধরে টাকা জমালে এর ভ্যালু হবে ছেচল্লিশ লাখ একুশ হাজার চারশো ষাট টাকা। অন্যদিকে একত্রিশ বছর ধরে প্রতি মাসে পনেরোশো টাকা করে জমালেই SIP র ভ্যালু দাঁড়াবে একান্ন লাখ পঁচানব্বই হাজার একশো পঁচাশি টাকা। একটা বিষয় বলে রাখা প্রয়োজন, এক্ষেত্রে সম্ভাব্য রিটার্ন রেট বারো শতাংশ হারে ধরা হয়েছে। তা যদি বেশি বা কম হয় সেক্ষেত্রে এই ভ্যালুর পরিবর্তন হতে পারে। উল্লেখ্য, SIP বা অন্যান্য ক্ষেত্রে ইনভেস্টমেন্টের আগে অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন।
yuvasathi যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে।